ভেবে দেখেছেন, বাংলাদেশে গাড়ি আবিষ্কার করা না শিখিয়ে গাড়িকে আবিষ্কার করেছে সেটা শিখায় কেন? আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা অনেক বেশি উন্নত। দেখুন, পৃথিবীতে অন্য সব দেশ শুধু নতুন নতুন জিনিস আবিষ্কার আর বানানোর মতো অদরকারি কাজে ব্যস্ত, আর আমরা মনোযোগ দিয়েছি আসল কাজে, অর্থাৎ শুধু জ্ঞান অর্জনে। মোবাইল ফোন কবে বানানো হয়েছে, কে বানিয়েছে, তার চোদ্দ গোষ্ঠীর নাম কি, এগুলো জানাটাই তো আসল শিক্ষা। আর নিজে মোবাইল বানানো কেবল কামলাদের কাজ, ওটা আমরা কেনই বা করব। আমাদের ছেলেমেয়েরা কি দারুণ মেধাবী, তার প্রমাণ হলো দেশ জুড়ে জিপিএ ফাইভের ছড়াছড়ি।
জিপিএ ফাইভ পেয়েছে। A plus. G P A five, A plus.
School কলেজের দেওয়াল ভেঙে যেন জিপিএ ফাইভ বেরিয়ে আসছে। এই বিপুল সংখ্যক মেধাবীকে দিয়ে যদি আমরা পদ্মা সেতু বা মেট্রো রেলের মতো ছোটখাটো জিনিস বানাতে যাই, তাহলে তাদের মেধার অপমান করা হবে না? তাদের কাজ আরো অনেক বড়, আরো অনেক মহৎ। তাদের কাজ হলো জ্ঞান চর্চা করা। এই জন্যই আমরা একটা দারুণ বুদ্ধি বের করেছি। চীন, জাপান, রাশিয়া, কোরিয়ার মতো দেশগুলোর ইঞ্জিনিয়ারদের তো তেমন কোনো কাজ নেই, তাই আমরা তাদের ডেকে আনি। ওরা এসে আমাদের পদ্মা সেতু, মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এমনকি কয়লার খনি পর্যন্ত বানিয়ে দিয়ে যাচ্ছে। তারা রোদ বৃষ্টিতে ভিজে কাজ করে, আর আমাদের সোনার ছেলেরা, আমাদের বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েটের মেধাবী ইঞ্জিনিয়াররা ঠান্ডা ঘরে বসে সেই জ্ঞান আহরণ।